শহরের ভিড়ের মধ্যে একটা ছোট্ট বইয়ের দোকান ছিল। সেখানে প্রায়ই আসত তৃষা। তার চোখে ছিল এক অদ্ভুত মায়া। রোদ ঝলমলে এক বিকেলে সে বইয়ের তাক থেকে একটা উপন্যাস খুঁজছিল। হঠাৎ আরেকটা হাত সেই একই বই ছুঁয়ে দিল। তৃষা তাকিয়ে দেখল, একটা লম্বা চশমা পরা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটার নাম অর্ণব। অর্ণব হেসে বলল, মনে হয় বইটা আমাদের দুজনেরই পছন্দ। তৃষা হেসে মাথা নেড়ে বলল, হয়তো ভাগ্যই মিলিয়ে দিয়েছে। সেদিন তাদের আলাপ শুরু হল। সাধারণ একটা পরিচয় অজান্তেই হয়ে গেল বিশেষ। অর্ণব কবিতা ভালোবাসত, তৃষা গান শুনতে ভালোবাসত। তাদের শখ ভিন্ন হলেও হৃদয়ের ভাষা মিলে গিয়েছিল। প্রতিদিন বইয়ের দোকানে দেখা হতো। একদিন অর্ণব তৃষাকে বলল, তুমি কি জানো, কোনো কোনো বই কখনো শেষ হয় না, তেমনই কিছু সম্পর্ক অশেষ থাকে। তৃষা প্রশ্ন করল, তাহলে আমাদের সম্পর্ক? অর্ণব শান্ত স্বরে বলল, আমি চাই এটা হোক চিরন্তন। তৃষা মুখ লাল করে হেসে ফেলল। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তারা ছাতা ভাগাভাগি করত। ভিজে রাস্তায় হাঁটতে হাঁটতে তাদের হৃদয়ও ভিজে যেত ভালোবাসায়। অর্ণব প্রথমবার সাহস করে বলল, তৃষা, আমি তোমায় ভালোবাসি। তৃষার চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, আমিও তোমায় অনেক ভালোবাসি। সেই দিন থেকে তাদের জীবন বদলে গেল। কথার ভেতরে, হাসির ফাঁকে, চোখের ইশারায় তাদের ভালোবাসা বাড়তে থাকল। কখনো বইয়ের দোকানে, কখনো নদীর ধারে, কখনো ক্যাফের টেবিলে তাদের প্রেম ছড়িয়ে থাকত। তৃষা একদিন বলল, অর্ণব, ভালোবাসা কি শুধু সুন্দর মুহূর্তেই টিকে থাকে? অর্ণব উত্তর দিল, না তৃষা, ভালোবাসা আসলেই টিকে থাকে যখন কষ্ট আসে, ঝড় আসে, তারপরও একে অপরকে আঁকড়ে ধরা যায়। সময় কেটে গেল। অর্ণব বিদেশে পড়তে যাওয়ার সুযোগ পেল। তৃষার চোখে অশ্রু জমল। সে বলল, তুমি দূরে গেলে আমি একা হয়ে যাব। অর্ণব তার হাত ধরে বলল, ভালোবাসা দূরত্বে মরে না, বরং আরও গভীর হয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আবার এক হব। বিদায়ের দিন এলো। স্টেশনে ভিড়ের মধ্যে তৃষা কান্না আটকাতে পারছিল না। অর্ণব তার কপালে চুমু খেয়ে বলল, অপেক্ষা করো, আমি ফিরব। মাসের পর মাস কেটে গেল। তৃষা প্রতিদিন অর্ণবের পাঠানো চিঠি পড়ত। রাতের আকাশের তারায় সে অর্ণবকে খুঁজে নিত। অর্ণবও দূর দেশে বসে তৃষার জন্য কবিতা লিখত, তুমি আছো বলেই আমি আছি, তুমি আছো বলেই স্বপ্ন দেখি। একদিন তৃষা খবর পেল, অর্ণব ফিরছে দেশে। তার আনন্দে বুক ভরে গেল। স্টেশনে ছুটে গেল সে। ট্রেন থামল।
ভিড়ের ভেতর থেকে অর্ণব বেরিয়ে এলো। তৃষা দৌড়ে গিয়ে অর্ণবকে জড়িয়ে ধরল। অশ্রু, হাসি আর ভালোবাসার মিশ্রণে তাদের দেখা হলো আবার। অর্ণব বলল, দূরত্ব আমাদের আলাদা করতে পারেনি। তৃষা উত্তর দিল, কারণ আমাদের ভালোবাসা চিরন্তন। তাদের প্রেম একটা বইয়ের মতো, যার শেষ নেই। প্রতিদিন নতুন অধ্যায়, প্রতিদিন নতুন অনুভূতি। হাজার ভিড়ের শহরে তাদের দুজনের পৃথিবী আলাদা হয়ে উঠল। চোখের ভাষায় কথা বলেই তারা বুঝত একে অপরকে। বছর কেটে গেল, তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হল। অর্ণব তৃষার হাত ধরে বলল, আজ থেকে তুমি শুধু আমার বই নয়, আমার জীবনও। তৃষা হেসে উত্তর দিল, আর তুমি আমার একমাত্র গান। তাদের ভালোবাসা সময়কে হার মানাল। কথার ভেতরে, হাসির ফাঁকে, স্মৃতির বাঁকে তাদের প্রেম লিখে গেল চিরন্তন গল্প।